উড়িয়ে দেওয়া হবে প্রধানমন্ত্রীর বিমান। বিদেশে প্রধানমন্ত্রীর বিমানে জঙ্গি হামলার হুমকি, ফোন পেয়ে তৎপর মুম্বাই পুলিশ, দেশেই গ্রেপ্তার একজন। ফ্রান্স আমেরিকা সফরের মাঝেই মোদির বিমানে জঙ্গি হামলার হুমকি ফোন ঘিরে হইচই। তদন্তে নেমে মুম্বাই থেকে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিমানে নাশকতার ছক। প্রধানমন্ত্রী বিদেশ সফরের আগে তার বিমানে সন্ত্রাসী হামলা হতে পারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিমান উড়িয়ে দেবে জঙ্গিরা, ফোনের ওপার থেকে মুম্বাই পুলিশকে এমনই জানিয়েছিল এক ব্যক্তি। আর এই খবর পাওয়ার পরে মঙ্গলবার মুম্বাই পুলিশ মুম্বাইয়ের চেম্বুর এলাকা থেকে একজনকে আটক করেছে। আজ বুধবার মুম্বাইয়ের পুলিশের তরফে এমনটাই জানানো হয়েছে। মুম্বাই পুলিশ জানিয়েছে, 11 ফেব্রুয়ারি কন্ট্রোল রুমে একটি ফোন আসে, আর সেই ফোনে এক ব্যক্তি জানায় বিদেশ সফরে প্রধানমন্ত্রী বিমানে হামলা চালানো হতে পারে, জঙ্গিরা বিমানে বোমা হামলা করার ছক কষেছে। খবর পাওয়া মাত্র বিষয়টি নিয়ে তদন্ত শুরু হয়। বিভিন্ন সংস্থাকে হুমকি ফোনে বিষয়টি জানানো হয়। তদন্তে নেমে মুম্বাইয়ের চেম্বুর থেকে এক ব্যক্তিকে আটক করেন তদন্তকারীরা। জানা যায় সেই ব্যক্তি নাকি কন্ট্রোল রুমে ফোন করেছিল। গ্রেপ্তার করে তাকে হুমকি ফোনের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হয়। পুলিশ সূত্রে খবর যে তার মানসিক অবস্থা স্থিতিশীল নয়, তবে তার নাম প্রকাশ্যে আনেনি কেউ। সোমবার বিদেশ সফরে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফ্রান্স সফর সেরে যাবেন আমেরিকায়। মঙ্গলবার প্যারিসে এআই সম্মেলনে যোগ দেন ভারতের প্রধানমন্ত্রী। সেখানে কৃত্রিম বুদ্ধিমত্তার ভালো খারাপ দিকগুলি তুলে ধরেছেন। তারপর ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে নৈশভোজ সারেন। একান্ত বৈঠকও হয় তাদের মধ্যে। আজ বুধবার মোদী এবং ম্যাক্রো দুজনের মার্সেইতে মাজারগুয়েস যুদ্ধের সমাধি ক্ষেত্র পরিদর্শন করার কথা। আর যুদ্ধের শহীদ ভারতীয় সৈন্যদের প্রতি শ্রদ্ধা জানাবেন মোদী। ফ্রান্স সফর সেরে আমেরিকায় পাড়ি দেবেন তিনি। ভারত ছাড়ার আগে মোদী জানিয়েছেন যে তার মার্কিন সফর দুই দেশের মধ্যে বোঝাপড়া বৃদ্ধির সুযোগ এনে দেবে। প্রেসিডেন্ট হিসাবে ডোনাল্ড ট্রাম্পের প্রথম পর্বের কথা উল্লেখ করে মোদী জানিয়েছেন যে দুই দেশের সমঝোতা আরো গভীর হবে। আর সেই সূত্রে প্রযুক্তি, বাণিজ্য, প্রতিরক্ষা, শক্তি এবং সরকার শৃঙ্খল এই 5 ক্ষেত্রের কথা উল্লেখ করেন। মোদীর প্রাণনাশের হুমকি ফোন পাওয়া নতুন কোনো ঘটনা নয়। গত বছর ডিসেম্বরে মুম্বাই ট্রাফিক পুলিশের কন্ট্রোল রুমেও হুমকি ফোন এসেছিল, আর সেই ঘটনায় দুজনকে গ্রেপ্তারও করেছিল পুলিশ। তার আগে মোদীর প্রাণনাশের হুমকি নিয়ে ফোন করার অভিযোগে আরো এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছিল মুম্বাই পুলিশ। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।